বাঙালি শ্রেষ্ঠ দুর্গাপুজোর পর কালী পুজো এবং ছট পুজোর পর এবার মা জগদ্ধাত্রী পুজোর আয়োজন। কাদাপাড়া পল্লীবাসী বৃন্দের ১৩তম বর্ষের জগদ্ধাত্রী পুজোর থিম অনন্ত নক্ষত্রবীথির শুভ উদ্বোধন হয়ে গেল মহাসমারোহে ২৯শে অক্টোবর। নক্ষত্রময় আকাশের পরিকল্পনায় মনোজিৎ সরকার বেশ সুচারুভাবে থিমকে দর্শনার্থীদের সম্মুখে উপস্থাপন করেছেন। নীলাভ রঙের আকাশে তারাদের উঁকিঝুঁকি এবং ঝিকিমিকি আলোর রোশনাই যেন দর্শনার্থীদের এক অনাবিল আনন্দ দেবে। কৌশিক পালের প্রতিমা বেশ ছিমছাম, মাতৃমূর্তি সত্যিই যেন জগদ্ধাত্রী মায়ের অপরূপ মহিমায় গড়ে উঠেছে। মূর্তির অবয়ব ও অলঙ্কার নির্মাণে অভিক বড়াল, আলো ও শব্দে শঙ্কর দাস, গ্রাফিক্সে সৈকত সরকার। অতিথি হিসেবে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদীপ দাস, শঙ্কর, দেবায়ন প্রামাণিক প্রমুখরা। থিম মেকার মনোজিৎ সরকার জানান, কলকাতায় তেমনভাবে জগদ্ধাত্রী পুজো হয় না, তবুও আমরা কলকাতার বুকে এই পুজো করে আসছি শুধুমাত্র দর্শনার্থীদের ভালোবাসা পাচ্ছি বলে। তাই সকলকে কাদাপাড়া পল্লীবাসী বৃন্দের এই পুজো প্যান্ডেলে আসার আমন্ত্রণ রইল, যেখানে মাতৃমূর্তি, প্যান্ডেল, লাইটিং সবকিছুই ভক্তিমূলকভাবে হৃদয়কে এক অন্য অনুভূতি এনে দেবে। মা জগদ্ধাত্রী সকলের মঙ্গল করুক, এই কামনা করি।
তারাভরা আকাশ, সেটা আপনারা মণ্ডপে এলেই বুঝতে পারবেন। যেভাবে নীল আলোয় সেজে উঠেছে গোটা মণ্ডপ, তা মনে করিয়ে দিতে এবং আমাদের প্রচার পরিকল্পনা করেছেন, অর্থাৎ আমাদের ব্যানার ডিজাইন করেছেন সৈকত সরকার।
আমি সত্যিই খুব গর্বিত। আমি কাদাপাড়া পল্লীবাসী বৃন্দে বিগত 5 বছর ধরে কাজ করছি। এই বছর আমরা বিখ্যাত শিল্পী ভ্যান গগের স্টাডির ওপর আমরা কাজটা করেছি। এবং সবথেকে বড় কথা, আমাদের এখানে একটা চাঁদের হাট বসেছিল। প্রদীপ দাস থেকে আরম্ভ করে দেবায়ন প্রামাণিক, শঙ্কর দা, প্রত্যেকে এসেছে। আমি সত্যি খুব খুশি। এই পুজোটা যে এই মাত্রায় একটা যাবে সেটা আমি কখনো ভাবিনি। তো সকলের সহযোগিতা নিয়ে আমার সমস্ত কো আর্টিস্ট এবং আমার ব্যাকআপে যে সকল আমার বন্ধুরা ছিল, প্রত্যেকে ভীষণভাবে সাপোর্ট করেছে বলে কাজটা আজকে করতে পেরেছি।
এই প্যান্ডেলের নাম কি, থিম কি?
অনন্ত নক্ষত্র। এই এখানে দেখতে পাবেন যে একটা ঢুকলে একটা গ্যালাক্সি ফিল আসবে, তো যেন আমরা নক্ষত্রের মধ্যে, মহাজাগতিক আকাশের মধ্যে রয়েছি। তো সেই হিসেবেই এবং ভ্যানগগের পেন্টিং রিলেটেড করেই আমরা নামটা রেখেছি অনন্ত নক্ষত্র।
এই প্যান্ডেলটা কোথায় এবং কি নাম?
এটা আমাদের, এটা হচ্ছে কাদাপাড়া, নিয়ার বেদান্তা কলেজের পাশেই।
আর কত বছর ধরে হচ্ছে?
এইটা আমাদের 13 বছরের পুজো। আমি এখানে লাস্ট 5 বছর ধরে কাজ করছি।
তো কি বলবে যারা দর্শনার্থী আসবে মায়ের দর্শন?
অবশ্যই আপনারা আসুন। কলকাতার বুকে যেহেতু জগদ্ধাত্রী পুজো সেইভাবে হয় না, that's why আপনারা আসুন এবং কলকাতা জগদ্ধাত্রী পুজোকে উপভোগ করুন, কাদাপাড়া পল্লীবাসী বৃন্দের পাশে থাকুন।
আপনার নাম ডেজিগনেশন?
মনোজ সরকার, আমি এখানকার থিম শিল্পী।
খুব ইন্টারেস্টিং, মানে খুব ভালো লাগছে যে কলকাতাও জগদ্ধাত্রী পুজো দেখছি এরকম ভাবে। মানে জগদ্ধাত্রী পুজো আমরা জানতাম শুধু চন্দননগরেই হয়, তা তার যেমন দুর্গাপুজো ছড়াচ্ছে কলকাতা থেকে বাইরে এই ধরনের পুজো, সেরকম জগদ্ধাত্রী পুজোরও ব্যাপ্তি কলকাতা শহরে হচ্ছে। খুব ভালো লাগছে। মনোজিৎরা প্রত্যেকেই, সায়ন প্রত্যেকেই খেটেছে, প্রচুর পরিশ্রম করেছে, দেখাই যাচ্ছে। এই অল্প সময়ে ওরা এটা করেছে এবং খুব সুন্দর একটা মূর্তিও আমরা দেখতে পাচ্ছি। তা খুব ভালো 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 একটা অভিজ্ঞতা। Thank you.
আপনার নামটা?
আমার নাম প্রদীপ।
আমরা প্রত্যেকেই জানি যে চন্দননগর তথা বিভিন্ন হুগলি জেলায় যে পুজোটা হয়ে আসে, এখন কলকাতায় আস্তে আস্তে কিন্তু জগদ্ধাত্রী পুজোর সংখ্যা বাড়ছে এবং মনোজিৎ যেভাবে উদ্যোগ নিয়ে এই কাজটা করেছে, সত্যি খুব ভালো কাজ করেছে। আশা করি ওদের মতন যারা শিল্পীরা আছে ওরা আরও এগিয়ে আসুক এবং তাতে কি হবে, জগদ্ধাত্রী পুজোর সংখ্যা আমাদের কলকাতাতেও আরও বাড়তে থাকবে। ভালো কাজ করেছে, আশা করি পরবর্তীকালে আরও ভালো কাজ করবে। এটাই।
আপনার নামটা?
আমার নাম শঙ্কর পাল।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.